পারে, কারো খারাপ লাগতে পারে, দেশ জুড়ে বহু খারাপ লাগবে, আবার কারো ভালো লাগতে পারে। দেশটা গণতান্ত্রিক, বলতেই পারে, আগে তো বলতে পারতাম না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের উপস্থিত নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর সভাপতি রফিকুল ইসলাম মজনু, আমাদের রবিন সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা বিপজ্জনক অবস্থানে আমি আছি, তো কারণ আমি দেখেছি আপনাদের আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের ছোট ভাইরা, আমাদের উত্তরসূরিরা মজনু, রবিন এরা এবং ঢাকা মহানগরীর নতুন কমিটি, আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওদের অত্যন্ত একটা ভালো কাজ করেছে যেটা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে আজকের মত বিনিময় সভায়। সাংবাদিকরা শুধু নির্বাচন চাচ্ছি এবং নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা চলে আসবে, অনেকে ভাবেন, অনেকে বলেন যে এই কথা ভেবে যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে। দেশবাসী ভাবে, সমস্ত রাজনৈতিক দল ভাবে, যারা দেশ নিয়ে চিন্তা করে তারাও ভাবে যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে। আমরা কিন্তু এটা ভাবি না। আমরা চাই, আমরা ভাবি নির্বাচন দেশের মানুষের অধিকার। 16 বছর জেল, আমার ছোট ভাইয়ের 8 বছর জেল, এরকম বাংলাদেশে বহু নেতাকর্মীর ভিতরে জেল হয়েছে। তো প্রিয় ভাইয়েরা, তো আমরা যে আন্দোলনটা করছি 17 বছর, এই আন্দোলন কি একেবারেই কোনো কাজে লাগে নাই? যদি এভাবে আছে, সুতরাং আমরা যা খুশি তাই করব, এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে এই কথা যারা ভাবেন, সঙ্গে এটা কেবল, এটা যদি ভাবেন, এটা যদি ভাবেনই আপনারা, তাহলে এটা কেন ভাবেন না যে বিএনপি একটা অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একটা দল? এটা কেন ভাবেন না? পাশাপাশি জনপ্রিয় একটা দল যদি ক্ষমতায় যায় আপনাদের অসুবিধা কি? কিংবা আমরা তো বলছি না যে বিএনপি ক্ষমতায় যাবে, যারা ভাবেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, বিএনপি কখনো ক্ষমতায় যাওয়ার কথা বলে নাই, আজও বলে না, আমিও বলছি না। বিএনপি শুধু নির্বাচন চায়, ভোটের অধিকার চায়, কথা বলার অধিকার চায়। শুধু 4টি পত্রিকা চলবে, ইত্তেফাক, সংবাদ, মর্নিং নিউজ, বাংলার বাণী, না ও অবজারভার, সরি, চলবে। এবং আমরা পত্রিকা খুলে দেখতাম এই পেপারে যেটা লেখা হয়েছে ওই পেপারে তাই লেখা আছে, মানে একই প্রিন্ট, একই রকম, বেতনও পান, টেলিভিশনে হোক পত্রিকায় হোক। এই যে একটা সংস্কার, এটা কে করেছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
শুধু সংস্কারের কথা বলি আমরা, পার্লামেন্টারি গণতন্ত্র কে দিয়েছিল? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দয়া করে সাজায় নিয়েন, আমার কাছে বার করেন প্লিজ। দেশের পরিস্থিতি আজকে কেমন? আমার সাংবাদিক ভাইরা ভালো আছেন, কথা বলতে পারেন, কিন্তু ভালো লাগে নাই কিংবা আপনারা বলতে চান না। আমি বারবার বলেছি, বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা আছে, বরাবর ছিল, এখনো আছে, কিন্তু সাংবাদিকদের কোনো স্বাধীনতা নাই। আমার কথা কি বুঝতে পেরেছেন? নির্বাচন দেবেন, কিন্তু তার আগে আমরা আমাদের অবস্থান থেকে বারবার বলেছি যে আওয়ামী লীগের প্রেতাত্মাকে রেখে হাসিনা চলে গেছে, কিন্তু তার প্রেতাত্মারা সব কন্ট্রাক্ট এই কয়েকদিন আগে, আজকে, কালকে অথবা পরশুদিন। এখন বাকশালীদের প্রেতাত্মাকে বগল দাবা করে নিয়ে আপনারা কি সংস্কার করবেন? জাতির কাছে প্রশ্ন জাগে, আমার কাছেও প্রশ্ন জাগে, আমরা কি আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার রাস্তা করে দিচ্ছি? এই যে আজকে বিভেদ, বৈষম্যমূলক কথাবার্তা বলা হচ্ছে, এই কিছুক্ষণ আগে আমাদের ছোট হিসেবে কাজ করেছে 5ই আগস্ট, এককভাবে তারা এই আন্দোলনকে নিজেদের করে নিতে চায়। কিন্তু আপনারা দেখেছেন আমাদের বিএনপি রাজনৈতিক কর্মী 462 জন মারা গেছে, এর মধ্যে 462 জন বিএনপি কর্মী মারা গেছে। তো নিশ্চয়ই নেতৃত্বে একজন থাকবে, পিছনে হাজারো লোক থাকবে, কিন্তু এককভাবে কেউ কারো দাবি করা ঠিক না। এতে কিন্তু জনমনে বিভেদ সৃষ্টি হবে। আমরা কষ্ট পাই যে এটা কি করছে, কথাটা এইভাবে বলাকে ঠিক হলো? ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য। যদি নতুন কোনো সংবিধান লিখতে হয় তাও তো লিখতে হবে আগের অমুক সালে। উনি বাইরে থেকে দেশকে পরিচালনা করার চেষ্টা করছেন, আমার ছাত্র ভাইদের পরিচালনা করার চেষ্টা করছেন। উনি খুব ক্ষিপ্ত হয়ে গেছিলেন। আমি বলেছিলাম যে সংবিধান একটি রাফ খাতা নয়, ছুঁড়ে ফেলে দিলাম। তা আমি বলবো আজকে যাদের যদি কেউ, আমার ভুল হতে পারে, আমি প্রথমেই আমাদের সন্তানদের কাছে, অর্থাৎ যারা এই ঘোষণা দিয়েছেন বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইদের কাছে, সন্তানদের কাছে অনুরোধ জানাবো, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। সেটা হলো এই কাছে আপনাদের দিকে আমরাও তাকিয়ে আছি, তোমাদের দিকে। তোমাদের মুখ থেকে এই ধরনের কথা আমরা আশা করি না। আমি অন্তত এটুকু বিশ্বাস করি, কিছু লোক বাইরে থেকে সরকার গঠন করে ফেলেছেন মনে হয় এরকম, তারা আবার বলেনও যে আমাদের সঙ্গে এদের সঙ্গে কথাবার্তা হয়, এবং তাদের কথাবার্তার যে ধাঁচ, আজকে আমাদের ছাত্র ভাইদের কথাবার্তা যে ধাঁচ একই রকম। আমরা কি তাহলে ৭১ সালে কি করলাম? স্থান থেকে বাংলাদেশ স্বাধীন করে আপনারা অন্যায় করেছেন বলতে পারেন, স্বাধীনতা আছে, কিন্তু আমরা কি অন্যায় করেছিলাম যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করে? বাকশাল কায়েম করলো আওয়ামী লীগ, হাসিনা দেশটাকে ১৫ বছরে শেষ করে দিল। আমি কালকে বলেছি, প্রায় ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। এখান থেকে উদ্ধার করার জন্য এই কথা বলে দেখো ঠিক হলো। আমি ৭২-এর সংবিধানের সমর্থক নই, আমি ৭১-এর মুক্তিযুদ্ধের রক্তের সমর্থক। আমি মুক্তিযুদ্ধ হয়েছিল বলেই এই সংবিধান, যদি মুক্তিযুদ্ধটা যদি ৭১-এর আগেই শেষ হয়ে যেত, অর্থাৎ ৭১-এর প্রথম দিন শেষ হয়ে যেত, তাহলে সংবিধান লেখা হতো বোধ হয় ৭১-ই। কী করতেন? ডিসেম্বরে আত্মসমর্পণ করলো, তো সুতরাং এই সংবিধানটা করতে হলো। তখন উপায় ছিল না, সংবিধান করতে হলো, দেশ চলতে হবে তো। এইভাবে তো দেশ চলা যায় না, এখন যেভাবে চলতেছে এইভাবে একটা দেশ চলে না। তো সুতরাং প্রিয় ভাইরা, আজকে আওয়ামী লীগের দোসরদেরকে মন্ত্রণালয়ে রেখে এই যে আগুন লেগেছে না কয়েকদিন আগে এখানে মন্ত্রণালয়ে, তারা কিন্তু আরেকবার আগুন লেগেছিল, জানেন আপনারা এটা? ওই যে চিটাগাং সিপোর্টের বার্জের মধ্যে আগুন লেগেছিল, মাল বহনকারী বার্জের মধ্যে ৭ দিন পর পর দুটা বার্জে আগুন লেগেছিল। আনসার বিদ্রোহ হলো, আরো কত কিছু হবে, কত কিছু হওয়ার সুযোগ আমরা দিচ্ছি এবং দেবো। কেন? জাতিকে এবং দেশকে দয়া করে বিভেদের দিকে ঠেলে দেবেন না। আমি অনেক কাজ করেছি, অনেক ভালো কাজ করেছি, যদি আমি বলি আমি স্বীকার করব, কিন্তু আমার ভালো কাজ করার বিনিময়ে আমার দেশ এবং জাতিকে আমি বিভক্ত করতে পারি না। সুতরাং প্রিয় ভাইরা, আজকে এই সমস্ত কথাবার্তা আমরা বুঝি, আমরা জানি, এই বয়সটা আমাদেরও ছিল।
এই 26 বছর বয়স, 25 বছর বয়স, 24 বছর বয়স, আমার তো একবারে 26 বছর বয়স হয় নাই, একদিন থেকে শুরু হয়েছে, এক মুহূর্তে শুরু হতে হতে আজকে আমাদের 75 বয়স হচ্ছে। তোমাদের একদিন হবে, বুঝতে পারবে। সেদিন যদি কেউ বলে যে আমরা তোমাদের এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিলাম, তখন তোমাদের কেমন লাগবে? সেদিন যদি আজকে বলে, কিংবা দুদিন পরে যদি কেউ বলে যে তোমাদের সংবিধান ছুঁড়ে ফেলে দিলাম, যদি তোমাদের মতো কেউ আবার চলে আসে নতুন করে, তখন কি হবে? সুতরাং কথাবার্তা বলার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের দেশের একটা ভালো প্রতিবেশী নাই। একটু মাথায় রাখতে হবে যে আমাদের দেশের পাশে যারা আছে তারা কখনো বাংলাদেশকে স্থির থাকতে দিতে চায় না। আমাদের মনে রাখতে হবে যে আমরা ওদেরকে সুযোগ দিতে চাই না, দিতে দেবো না। আজকে বাংলাদেশ নিয়ে কত কথা বলতেছে, কেউ কেউ তো চট্টগ্রাম নিয়ে যায়, কেউ লালমনিরহাট নিয়ে যায়, কেউ দিনাজপুর নিয়ে যায়। বাবা, হলিউডের মাল বাংলাদেশ, না, সম্ভব না। তো আমি যেটা বলতে যাচ্ছি এখন, আমাদের এই যে আগুন, এই যে বিদ্রোহ, এই আনসার বিদ্রোহ ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো এমনি এমনি হচ্ছে না, খামাখাই হচ্ছে না, কেউ না কেউ উস্কানি দিচ্ছে এবং তারা সচিবালয়েই বসে আছে। এবং তারা আজকে এই যারা নাকি আমাদের উপদেষ্টাবৃন্দ আছেন তাদের সহযোগী হয়ে আছেন। কারণ কি কেউ এই সচিব, কেউ সেই সচিব, কেউ সচিব হিসেবে আছেন, সবাইকে কিন্তু আমরা চিনি। এটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আমি একটু অন্য কথায় আসি। যে পর্যন্ত বলছি ভাই, কথাবার্তাগুলো একটু সাজায় গুছায় লিখে, নাহলে কিন্তু খবর আছে আবার আমার। তো এখন তো এই আমাদের এই সালাম বলেছে ছোট ভাই, আবার কে জানি আরেকজন বলেছে আমাদের সাংবাদিকদের সঙ্গে যে আমাদের রিলেশনটা, এই রিলেশনের কথা। তো সাংবাদিকরা ভাই, যখন কোনো সাংবাদিক, আপনার তো মনে আছে আমি ওয়ানের মানে গ্রেপ্তার হয়েছিলাম না? কেন গ্রেপ্তার হয়েছিলাম জানেন? এটা অজানা আপনাদের, এটা হেডলাইন দেওয়া দরকার নাই, কোনো জায়গায় ভিতরে লিখে দিয়েন অনেক কথাগুলো বাস্তব। আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আমাকে যখন নাকি আমি অ্যারেস্ট করে নিয়ে গেল তো না, আমি দুদু অ্যারেস্ট, আমাকে সারেন্ডার করতে বলা হলো, আমি করি নাই। আমি বললাম যে ঠিক আছে, আমি দুদুকে আমার এই করবো, আত্মসমর্পণ করবো। দুদুকে গিয়ে আমি আমার সংবাদ কি বলে সম্পদ বিবরণী জমা দিলাম। তখন গিয়ে দেখি ওখানে অনেক সাংবাদিক, মির্জা আব্বাস গ্রেপ্তার হবে, কত মজার সংবাদ, সুতরাং ছাপতে হবে। আমি নামগুলো বলবো না, এখানে অনেকেই আছেন। এবং প্রত্যেকটা সংবাদপত্রের মালিক ছিল ভূমিদস্যু।
I am sorry to say, প্রত্যেকটা আমি বলে দিতে পারি, বাই নেম বলতে পারি, এবং প্রত্যেকেই আমার দ্বারা আক্রান্ত। আমি সবাইকে ধরেছিলাম, আমি একটা একটা নাম বলতে পারি, আমি সবাইকে ধরেছিলাম, আটকে দিয়েছিলাম। ফলে সমস্ত সাংবাদিকরা আমার বিরুদ্ধে লিখতে শুরু করলো, এমন লেখা লিখলো, ওয়ান ইলেভেনের সময় সবাই ভাবলো খাইছে মির্জা আব্বাস কি জানি কত টাকার মালিক, 20,000 কোটি টাকার খুঁজে পারে বেরিয়ে গেল। আমার কাছে 20,000 কোটি কোটি টাকা আছে, টাকা বেরিয়ে গেল, তারা তার পেল না। এতে আমার এক বন্ধুকে অত্যাচার করলো, সে মারাই গেল। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো সংবাদপত্রের ভাইদেরকে বলবো যে এই সমস্ত জায়গাগুলোতে সাবধান থাকবেন। একজন লোকের চরিত্র হনন না করাই ভালো, যাতে একজন লোকের যেটা মজদুর কথাটা বলছি যে আমাদের পরিবার পরিজন আছে, এমন একটা সংবাদ দেবেন না, দিলে যাতে আমরা আমাদের নিজে বিব্রত হই ভালো কথা, কিন্তু পরিবার বিব্রত হবে এমন সংবাদ না দেওয়াই ভালো। ওই যে প্লটের কথা বললেন না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রথম কালশীতে প্লট দেয়, ওই সময় গিয়াস কামাল চৌধুরী ছিল আপনাদের সাংবাদিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ওনার রিকোয়েস্টটা দেয় এবং আমি তখন সম্ভবত কমিশনার ছিলাম, আমিও গেছিলাম জায়গাটাতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সঙ্গে ওখানে। অতঃপর যখন সাংবাদিক ভাইরা আসেন আমার কাছে, কে কে আসছিল, এই সোহেল, তো পরবর্তী পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় আপনাদের দু তিনজন সাংবাদিক আমার কাছে আসে এবং তাদেরকে আমি খুব স্নেহ করতাম, সাংবাদিক সবাইকে আমি স্নেহ করতাম, কিন্তু তাদেরকে আমি তাদের কথা মতো রাজি হয়ে প্লটগুলো দিলাম। জানেন কি আশ্চর্যের ব্যাপার, আমার বিরুদ্ধে মামলা কিন্তু এখনো চালু। আমি নেক্সট যে ডেট আমার আছে এই মামলার নেক্সট তারিখে আমি যেতে হবে কোর্টে, আমি আপনাদের আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই থাকবেন ওখানে। যে একটা কত ভুয়া মামলা হতে পারে, 200 সাংবাদিক বোধহয় প্লট পেয়েছেন, 280 জন সাংবাদিক প্লট পেয়েছে, একা আমি আসামি, একা আমি প্লট দিয়েছি। যারা বেনিফিশিয়ারি তারা কেউ তো আসামি হয় নাই, আর যারা বেনিফিশিয়ারি তারা যখন দেখে যে এই মামলা আমাকে গ্রেপ্তার করা হলো, একটি কথা সংবাদপত্রে লেখে নাই, এই মামলা আমাকে কোর্টে হাজিরা দিতে হয়, একটি কথা সংবাদপত্রে লেখা হয় নাই। তো ভাই, ওরা আমার কথা আগে আসছিল যে আমাদের একটা প্রোগ্রাম আছে, আপনি একটু যাবেন। আমি ওদেরকে খুব, আপনি জানেন আমি এই একটু ঢাকার মানুষ, মুখটা খুব খারাপ মাঝে মাঝে, তো সরি, সরি, আমি সরি, I withdraw. তো আমি খুব বিরক্ত হয়ে ওদেরকে রাগ করে কথা বললাম ভীষণভাবে। এই কথাগুলি বলছিলাম, এই কথাগুলি, তুমি কোথায় ছিলাম, এত এখন কেন আসছো, আর কথা বলেন। তা আমি ওদের নামগুলো আমি কানে কানে বলে দেবো না তোমাদের, এখন না। তো যাই হোক, এখন তোমাদের যেটা কথা হলো যে যেই সাংবাদিক এখনো প্লট পায় নাই, আমাদেরকে আমার আর প্লট দেওয়ার ক্ষমতা নাই এই মুহূর্তে। তা আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিনে এমন করে যাওয়ার মন্ত্রী আসবে না যে সাংবাদিকদের প্লট দেবে, এটা বলে দিচ্ছি আমি। এত সহজ না, এগুলোর জন্য ভাই বুকের জোর লাগে, মনে সাহস লাগে। তো যাই হোক, আমি সবাইকে আবার অনুরোধ করছি যে দয়া করে একটা একটা শেষ করি। প্রথমত, আন্দোলন 24-এর আন্দোলনকে কেউ ব্র্যান্ডিং করার চেষ্টা করবেন না। কেউ জাতিকে কোনো আপনাদের বক্তব্যের মাধ্যমে, অহংকারী বক্তব্যের মাধ্যমে, যে অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যিনি আজকে বক্তব্য দিয়েছেন, আমি তাকে অনুরোধ জানাবো, আমাদের সন্তান, টেলিভিশনের ক্যামেরায় দেখেন আপনি কি বলেছেন এবং এই কথাটা কি ধর্মীয়ভাবে চলে কিনা। অহংকার আল্লাহ তাআলা পছন্দ করেন না। হাসিনা অহংকার করেছিল, পতন হয়ে গেছে। অহংকারী কথাবার্তা বলতো, পতন হয়ে গেছে কিন্তু। সুতরাং এমন কথা না বলাই ভালো যে কথাবার্তা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এমন কথা না বলাই ভালো যে কথা দেশের মানুষ পছন্দ করবে না। জাতির ভিতরে দয়া করে আপনার বিভক্তি আনবেন না। আমার এটাই হলো কথা। এত কষ্টের অর্জন, হাসিনার পতন, সেই কষ্টের অর্জনকে দয়া করে কয়েকজন লোকের ইশারায় কথা বলে এই বালখিল্যতা করে জাতিকে বিভক্ত করবেন না। এটা আমার সর্বশেষ অনুরোধ। আবারও বলেছি যে ওই সংবিধানটা লেখা হয়েছিল ৭১-এর ৩০ লক্ষ ৩ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে লেখা সংবিধান। আমাদের গায়ে খুব লাগে। এই সংবিধানে গত স্বাধীনতার পর থেকে পর্যন্ত সংবিধানে চলে আসছে। যারা এই সংবিধানকে যারা মিসইউজ করেছে, যারা অপব্যবহার করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আরে ভাই, মাথায় ব্যথা হলে কি মাথা কেটে ফেলতে হয়? মাথার ব্যথা হলে মাথা কেটে ফেলতে হয় না, ওষুধ খেতে হয়। সুতরাং যারা করেছে অপব্যবহার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যেটা করা দরকার সেটা করেন। আমরা তো আছি সঙ্গে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।